রাসূলুল্লাহর একজন খাদেম ছিলেন, ওই খাদেমটা ছিলেন ইয়াহুদি। এই ঘটনা বলতে গেলে তো অনেক সময় লাগে, সংক্ষেপে দুই থেকে তিন মিনিটের ভিতরে বলে যাব। ছেলেটা ছিল ইয়াহুদির বাচ্চা। বলেন কিসের বাচ্চা? ইয়াহুদির বাচ্চা। আল্লাহ রসুলের খেদমত কারা কারা করতেন জানেননি? প্রস্রাব একজনে ফালাইতো, কফ কুলি যখন করত সেটার পানি একজন গ্রহণ করত। সুবহানাল্লাহ বলেন। আহা, এই ছিল রাসূলুল্লাহর খাদেম। এই খাদেমের মধ্যে একজন খাদেম ছিলেন, আল্লাহর রসুল যত কোনো মাহফিলে যাইতেন, বয়ানে যাইতেন, কোন মজলিসে যাইতেন, ওই ইয়াহুদির বাচ্চা আল্লাহর রসুলের খাদেম হিসেবে যখনই আল্লাহর রসুল জুতা দুইটা খুলতেন, সঙ্গে সঙ্গে জুতা দুইটা এরকম যেই পাশ দিয়া হাঁটতেন, ধুলা বালু যেই অবস্থায় থাকতে, ওই জুতা দুইটা এইভাবে উঠাইয়া বুকের মধ্যে নিয়া দাঁড়ায় থাকতেন। জোরে পড়েন না সুবহানাল্লাহ। আহা, সুবহানাল্লাহ বলবেন না? ইমাম সাহেবের জুতা, হায় হায় হায়। আল্লাহ রসুলের জুতার মর্যাদা কেমন জানেন? ইয়াহুদির বাচ্চা জুতাটা যখন আল্লাহ রসুল খুলে রাখতেন, হাইটে যখন আসতেন, অপর পিঠে অর্থাৎ নিচে ময়লা থাকতো না মধু থাকতো? কথা বলে না। ওই জুতা দুইটাকে এভাবে করে উল্টাইয়া বুকের সাথে রাইখা দাঁড়ায় থাকতেন। সুবহানাল্লাহ বলে। কতক্ষণ দাঁড়ায় থাকতেন? আল্লাহ রসুল মজমা যখন শেষ না হইতো ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকতেন। পড়েন সুবহানাল্লাহ। ভালোবাসা কম না বেশি? মজমা থেকে বের হওয়ার পরে আবার জুতা দুইটা বুক থেকে নামায় রাখতেন, নিচে রাখতেন, মাটিতে রাখতেন। আল্লাহ রসুল পায়ে দিয়ে চলে যেতেন। সুবহানাল্লাহ পড়েন। এরকম করে সাত বছর খেদমত করছেন। কয় বছর? সাত বছর। সাত বছর পরে ওই সন্তান অসুস্থ হয়ে গেল, বিছানায় পড়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরুন আলা নূর নবী খবর রাখলেন, এ ওই ইহুদির বাচ্চা আমার খাদেম কোথায় পড়েন? সুবহানাল্লাহ। কেউ কেউ ডাক দিয়ে বললেন, এ তোমরা একটু খবর নাও। গিয়ে দেখেন ইয়াহুদির বাচ্চা বিছানার মধ্যে পড়া। আল্লাহর রসুলের কাছে এসে বললেন, ও পয়গম্বর, ইয়াহুদির বাচ্চা তো বিছানা লগত মৃত্যু মুখে পতিত, শ্বাস আসে আর যায়। আল্লাহর রসুল বললেন, ঠিক আছে, তোমরা গিয়ে কালেমার তালকিন দাও। সবাই গিয়ে সাহাবারা কালেমার তালকিন দিতেছে, কালেমা জবান থেকে জারি হয় না। আল্লাহর রসুল এইবার নিজে রওনা দিলেন তার খাদেমের বাড়িতে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ইয়াহুদির বাড়িতে গেলেন। ইয়াহুদির বাড়িতে যাইয়া দেখে ইয়াহুদির ওই খাদেম সন্তানের মা এবং বাবা উভয়ে মাথার কিনারায় দাঁড়ানো। আল্লাহর রসুল মাথার কাছে বসলেন। মাথার কাছে বসার পরে মাথার মধ্যে হাত রাখলেন। আল্লাহ রসুল কপালে হাত রাইখা দেখলেন, মাথায় হাত রাইখা দেখলেন, আজরাইল রসুলুল্লাহ আসার আগে আজরাইল ওই ইয়াহুদির বাচ্চার কপালের মধ্যে আইসা ঘাপটি মরে ধরে বসে আছে। পড়েন আল্লাহু আকবার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কপালে হাত দিলেন, আল্লাহ অর্ডার করলেন, এই আজরাইল, আমার পয়গম্বর ইয়াহুদির বাচ্চার কাছে গেছে, যতক্ষণ কালেমার তালকিন দিবে, মুহাম্মদ যতক্ষণ বয়াত বসা থাকবে ততক্ষণ ইয়াহুদির বাচ্চার রূহ কবজ করবি না, এমনকি কষ্ট দিবি না। জোরে পড়েন না সুবহানাল্লাহ, আর জোরে পড়েন না সুবহানাল্লাহ। আজরাইল সরে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার তালকিন দিলেন, এই ইহুদির বাচ্চা পড়ো লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার তালকিন দিলেন, কিন্তু কালেমা পড়ে না। একবার মায়ের দিকে তাকায়, একবার বাবার চেহারার দিকে তাকায়, আর একবার রসুলের চেহারার দিকে তাকায়, এরকম এরকম করে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ইয়াহুদির বাচ্চার বাবা হঠাৎ করে ডাক দিয়ে বললেন, এ আমার সন্তান, ভালো করে শোনো, তুমি আমার দিকে একবার আর মুহাম্মাদের দিকে তাকায়ও না। মুহাম্মদ নবী যা বলে তুমি ওনার কালেমা তাড়াতাড়ি গ্রহণ করো। জোরে জোরে পড়া যাবে কি সুবহানাল্লাহ? তুমি তাড়াতাড়ি মুহাম্মাদের কালেমা গ্রহণ করো। যে এই কথা বললেন, খাদেম পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু, সঙ্গে সঙ্গে কালেমা পড়লেন, রুহটা কবজ হয়ে গেল। আল্লাহ কুদরতের মাধ্যমে ওই পাঠায় জানাই দিলেন, পয়গম্বর, এই ইহুদির বাচ্চা আপনার সঙ্গে জান্নাতের সাথী হয়ে গেল। জোরে পড়েন না সুবহানাল্লাহ। একজন ইহুদির বাচ্চা হয়ে যদি জান্নাত পায় রাসূলুল্লাহকে ভালোবাসার কারণে, রাসূলুল্লাহর খেদমত করার কারণে, আমরা রাসূলুল্লাহকে ভালোবেসে, জীবনের চাইতে রাসূলুল্লাহকে ভালোবেসে আল্লাহর জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? তাইলে কারা কারা জান্নাতে যান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী জীবন গঠন করে জান্নাত কামাই করার তৌফিক দান করুন, সকল পড়েন আমিন।